হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আসলে আমরা অনেকেই ফেসবুকে অনেক দিন হলো কাজ করতেছি, বাট অনেক দেখা যায় যে আমরা ওইভাবে সফল হতে পারিনি এখনও কেউ। আবার অনেকে আছে যে খুব দ্রুত সফলতা অর্জন করেছে। আসলে এই ব্যাপারটা হচ্ছে কি আপনার ধৈর্যের পরীক্ষা বলা যায়। আপনি ফেসবুকে কাজ করতে আসলে আপনি যত বেশি ধৈর্যশীল হবেন, যত বেশি সহনশীল হবেন একে অন্যের প্রতি, আপনি তত তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। এখন কথা হচ্ছে গিয়ে আমরা ফেসবুকে কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে আমরা খুবই দ্রুত মনিটাইজেশন পাবো বা আদার্স যে সেটিংগুলো আছে বা সেট আপগুলো আছে এগুলো আমরা কিভাবে পাবো। আসলে আপনি যদি সত্যি, আমি প্রথমে এটা বলে নিব, আপনি যদি সত্যিই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান বা আপনি যদি সত্যিই ফেসবুকে কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ফেসবুকে সময় দিতে হবে, সুন্দর করে ভিডিও করতে হবে বা ছবি পোস্ট করতে হবে। দেখা যায় যে সপ্তাহে 2-3টা লং ভিডিও অবশ্যই পোস্ট করতে হবে। আর রেগুলার আপনি 3টা রিলস অবশ্যই দিবেন, দিতেই হবে। বা ছবি আপলোড করলেন বা স্ট্যাটাস দিলেন, যেটাই দেন না কেন, এগুলো রেগুলার কন্টিনিউ করতে হবে। এই যে আজকে দিলেন কালকে দিবেন না, বা 2-3 দিন কাজের ব্যস্ততার কারণে দিতে পারছেন না, আসলে এইভাবে কাজ করলে কখনো আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। আমি আমার পেজ আছে একটা, ইভেন আমার প্রোফাইল এটা। তো আমি আমার প্রোফাইলে আগে কাজ করতাম না, ইদানিং আমি রেগুলার কাজ করতেছি। আমি ট্রাই করতেছি যে আমি রেগুলার কাজ করব এখানে। তো আমি প্রায় 2 মাস হবে, 2 মাসে আমি বেশ মোটামুটি, আমি মনিটাইজেশন পাইনি আমার প্রোফাইলে এখনও, কিন্তু আমি আদার্স কিছু সেট আপ পাইছি, এটা খুব দ্রুতই পেয়েছি। আশা করি 31শে আগস্টের মধ্যে মোটামুটি যারা কাজ করতেছে ভালো লেভেলে তারা অবশ্যই মনিটাইজেশন পেয়ে যাবে। এটা কিন্তু একটা ফেসবুকের নির্দেশনা বা নির্দেশ দিয়ে দিছে তারা যে আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, আমরা 30শে আগস্টের মধ্যে, সরি 31শে আগস্টের মধ্যে অবশ্যই মনিটাইজেশন যারা যারা পাওয়ার যোগ্য মনে হবে তারা, মানে ফেসবুকে যাদেরকে যোগ্য মনে হবে তাদেরকে মনিটাইজেশন দিয়ে দিবে। তো সবার জন্য অনেক শুভকামনা যে আপনারা খুব সুন্দরভাবে কাজ করেন। আমার যারা ফ্যান ফলোয়ার্স বা যারা আমার অ্যাক্টিভ বন্ধু আছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তারা আমার পাশে আছে, আমিও তাদের পাশে আছি। তাদেরকে আমি সাপোর্ট করব, তারাও আমাকে সাপোর্ট করবে, আমি এই আশাই করি। আর আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এতে করে আপনার নিজেরই অনেক বেনিফিট হবে, আপনার পেজ অনেক সুন্দরভাবে গ্রো করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। সবাই ভালো থাক, সুস্থ থাক, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল, যেন সবাই সফলতা অর্জন করতে পারে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।